ফুটবলের অস্কার রজনী আজ। প্যারিসের থিয়েটার দু শ্যাটলেটের আলো ঝলমলে মঞ্চে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে ব্যালন ডি'অর। বাংলাদেশ সময় রাত ১টায় রুড খুলিত ও কেট স্কটের সঞ্চালনায় বিজয়ীর হাতে তুলে দেয়া হবে ফুটবলের ব্যক্তিগত সর্বোচ্চ এ সম্মাননা। লম্বা সময় ধরে বর্ষসেরা পুরুষ ফুটবলারের পুরস্কারটি নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন দুই তারকা ফুটবলার লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। তবে এখন তারা পর্দার আড়ালে চলে যাওয়ায় মঞ্চটা উন্মুক্ত হয়ে আছে নতুন তারকাদের জন্য। সবশেষ আসরে এই সম্মাননা জিতেছিলেন ম্যানচেস্টার সিটির স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। এবারের আসরে ব্যালন ডি'অর জয়ের দৌড়ে এগিয়ে আছেন পিএসজির ফরাসি তারকা উসমান দেমবেলে, লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ, বার্সেলোনার স্প্যানিশ সেন্সেশন লামিনে ইয়ামাল ও রাফিনিয়া এবং রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে। দলীয় ও ব্যক্তিগত সাফল্য মিলিয়ে ব্যালন ডি'অরের পাল্লা ভারী দেমবেলের দিকেই। সব মিলিয়ে গত মৌসুমে করেছেন ৩৫ গোল, সহায়তা করেছেন ১৬ গোলে। পিএসজির প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়ে সবচেয়ে বড় ভূমিকা ছিল ২৮ বছর বয়সী এ ফরওয়ার্ডের। আজ রাতে ব্যালন ডি'অরের সোনালি ট্রফি দেমবেলের হাতে উঠলে সেটা তার ব্যক্তিগত সাফল্যের স্বীকৃতির পাশাপাশি পিএসজির ইতিহাস বদলে দেয়া এক মৌসুমের সিলমোহরও হবে। রাতে প্যারিসের মঞ্চে চোখ থাকবে লিভারপুল তারকা মোহাম্মদ সালাহর ওপর। গেল মৌসুমটা দুর্দান্ত কাটিয়েছেন এ মিশরীয় ফরওয়ার্ড। প্রিমিয়ার লিগে শীর্ষ গোল এবং অ্যাসিস্ট দাতা হয়েছেন তিনি। লিভারপুলকে লিগ শিরোপা জেতাতে ২৯টি গোল ও ১৮ অ্যাসিস্ট করেছেন এ ফুটবলার। এদিকে মৌসুম জুড়ে ইয়ামাল ছিলেন দুর্দান্ত। ১৮ গোল করার পাশাপাশি ২১ অ্যাসিস্ট করেছেন সদ্য ১৮তে পা দেয়া এ তারকা ফুটবলার। আজ ব্যালন ডি'অর জিতলে লিওনেল মেসির পর বার্সেলোনার প্রথম ফুটবলার হিসেবে এ ট্রফি জয়ের গৌরব অর্জন করবেন ইয়ামাল। তার পাশাপাশি বার্সার রাফিনিয়াও আছেন ব্যালন ডি'অর জয়ের দৌড়ে। গেল মৌসুমে ৩৯ গোল এবং ২৫টি অ্যাসিস্ট করেছেন এ ব্রাজিলিয়ান তারকা। এছাড়া ব্যালন ডি'অর জেতার তালিকায় বেশ ভালো অবস্থানে রয়েছেন রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপ্পে। ক্লাবের হয়ে সর্বোচ্চ ৪৪ গোল করেছেন এ ফরাসি তারকা ফুটবলার। তবে আজ রাতে যার হাতেই উঠুক সোনালি ট্রফি, নতুন বর্ষসেরা তারকা পেতে যাচ্ছে ফুটবল বিশ্ব।